রাজ্য সরকারের উদ্যোগে যথাযথ মর্যাদায় মহাত্মা গান্ধীর জন্মদিবস পালন করা হয়। এই উপলক্ষে বুধবার সার্কিট হাউস স্থিত গান্ধী মূর্তির পাদদেশে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন করেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক, মহকুমা শাসক ও অন্যান্যরা। অনুষ্ঠানের শেষে মন্ত্রী সান্ত্বনা চাকমা গান্ধী ঘাটে মহাত্মা গান্ধীর শহীদ বেদিতেও মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন করেন। শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে সতেরোই নভেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতাই সেবা নামে যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে তা সমগ্র ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরাতেও পালন করা হয়েছে।
একশো পঁচপান্নতম গান্ধী জন্ম জয়ন্তী, তার উপলক্ষে তো আমি আমি সমগ্র রাজ্যবাসীকে এটাই বলতে চাইব যে আমাদের সতেরোই নভেম্বর থেকে যে শুরু হয়েছে দোসরা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা, তো আমাদের যে কার্যক্রম সেটা সমগ্র ভারতবর্ষের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও হয়েছে। একটাই লক্ষ্য যে আপনারা জানেন আমাদের মহাত্মা গান্ধী জাতির জনক, উনি আমাদের দেশের জন্য স্বাধীনতার জন্য ওনার ভূমিকা অপরিসীম ছিল।
এদিকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগেও মহাত্মা গান্ধীর জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এদিন আগরতলা কংগ্রেস ভবনে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল রায়, পীযূষ কান্তি বিশ্বাস ও অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শেষে কংগ্রেসের তরফ থেকে একটি শোভাযাত্রা বের করা হয় ও এরপর কংগ্রেস নেতৃবৃন্দ গান্ধীঘাট স্থিত মহাত্মা গান্ধীর শহীদ বেদিতে মাল্যদান ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন যে জাতিসংঘে দোসরা অক্টোবর দিনটি আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে পালন করা হয়।
আজকে জন্মজয়ন্তী অনুষ্ঠান দোসরা অক্টোবর জাতিসংঘ সারা বিশ্বে এই দিনটি আন্তর্জাতিক অহিংসা দিবস রূপে উদযাপিত।
সমগ্র ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরাতেও বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মহাত্মা গান্ধীর জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। Bureau report, news now.